কৃষ্ণগঞ্জ, নদিয়ার শান্তিপুর থেকে এবার রাজারহাট। খোদ বিএলওরই দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নাম নেই। রাজারহাটে বিএলওর নাম নেই, বিএলও ছাড়াও আবার শাসক নেতাদেরও তাদের নিয়ে শোরগোল। তার কারণ মালদায় তৃণমূলের পঞ্চায়েত সদস্যের স্বামী, তারই নাম নেই দু হাজার দুইয়ের ভোটার তালিকায়। দেখুন।
কৃষ্ণগঞ্জ, শান্তিপুরের পর এবার রাজারহাট। দু হাজার দুইয়ের ভোটার তালিকাতেই নেই বিএলওদের নাম। রাজারহাট নিউটাউনের জ্যাংরা হাতিয়ারার দুশো চৌষট্টি নম্বর পার্টের বিএলও বাদল চন্দ্র হালদার। বিএলও তালিকায় নাম থাকলেও বাদলের নাম নেই দু হাজার দুইয়ের ভোটার তালিকায়,
ভোটার্স লিস্টে নাম নেই, অথচ বিএলও ডিউটি চাপিয়ে দিয়েছে। এ ব্যাপারে ঊর্ধ্বতন যারা কর্তৃপক্ষ আছে তাদের কাছে গিয়ে এ বিষয়ে বিস্তারিত জানতে আমি অনুরোধ করব। তারা এটা বলতে পারবেন যে কীভাবে বিএলও ডিউটিটা ধরানো হয়েছে।
যা ঘিরে তুঙ্গে রাজনৈতিক তরজা। কমিশনের ঘাড়ে দায়ে ঠেলে চলছে সাফাইও।
নির্বাচন কমিশনারের তো এটা ডিউটি যে কার ভোটের লিস্টে নাম আছে না আছে, তাকে না দেখে তাকে একটা বিএলও বানালো। তা সে বিএলওর নিজেরই নাম নেই, তার বাবারও নাম নেই, তাহলে সে মানুষকে কি করে পরিষেবা দেবে? সে অন্য লোকের নামটা কি করে নথিভুক্ত করবে বা সেটাকে কারেকশান করবে সে? এটা নির্বাচন কমিশনকে আর একটু ভাবে ভেবে চিন্তে এগুলো করা উচিত ছিল।
আমাদের কাছে এখন পর্যন্ত বিএলও কারা তাদের পরিষ্কার পরিচ্ছন্নভাবে তালিকা দেয়নি। আমরা তালিকা সংগ্রহ করেছি, তাহলে কারা বিএলও এখন পর্যন্ত পরিষ্কার নয়।
বিএলওর পাশাপাশি দু হাজার দুইয়ের তালিকায় নাম নেই মালদহের তৃণমূল শাসিত যদুপুর পঞ্চায়েত সদস্যের স্বামীর।
আর হচ্ছে আমার নিজেরই ভোটার লিস্টে নাম নাই, মানুষ তো আতঙ্ক তো হবেই। ভোটার লিস্টে আমি নাম অনেকজন আসছে বাড়িতে, সকাল বিকাল আসছে, এসে সবাই নাম খুঁজছে, অনেক অনেক নাম গায়েব আছে,
আতঙ্কে আছেন?
আতঙ্ক আছে। এসআইআর না হওয়াই ভালো আছে। এসআইআর যদি হয় কি না তাহলে অনেক সমস্যা হয়।
ভয়ের কোনো কারণ নেই, এসআইআর নিয়ে আশ্বস্ত করেছে বিজেপি।
শরণার্থী ভারতবর্ষের নাগরিকত্ব পাবে এবং নাগরিকত্ব পেয়ে তাদের ভোটার লিস্টে স্বাভাবিক যে পদ্ধতি আছে সেই পদ্ধতিতেই নাম উঠবে। সেই জন্য অযথা কোনো শরণার্থীর আতঙ্কিত হওয়ার কারণ নাই।
এসআইআর ঘিরে চড়ছে রাজনীতির পারদ। নির্বাচন কমিশন বৈধ ভোটারের নাম বাদ না দেওয়ার আশ্বাস দিলেও বাংলা জুড়ে অব্যাহত শাসকের শাসানি হুঁশিয়ারি। আনন্দমোহন ঝা ও দীপঙ্কর গোস্বামীর রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।